হ্যালো, আসসালামু আলাইকুম। আসেন, আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই। দেখেন এই জায়গাটা কত সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর, তাই না? এই যে পেঁপে গাছটায় কত পেঁপে ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন জায়গাটা পরিষ্কার করছে, কিন্তু কত সুন্দর লাগতেছে, তাই না? আর বৃষ্টি পড়তেছে, দেখেন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, দেখা যায় ক্যামেরায়? ওই যে বৃষ্টি পড়তেছে দেখেন, কিন্তু অনেক সুন্দর লাগতেছে না? আসলে বাস্তবে আরো সুন্দর, আমার আরো সুন্দর লাগতেছিল, তো ভাবলাম ভিডিওটা করে আপনাদের একটু দেখাই কি সুন্দর লাগতেছে। ঢাকা শহরে কত সুন্দর জিনিসপত্র হয়, কিন্তু মানুষ সব বিল্ডিং টিল্ডিং করে গাছপালা লাগায় না, বিল্ডিং টিল্ডিং করে এইসব মানুষ কি করে না? এই যা, এখানে আবার কত পুরোনো কাপড় চোপড় পড়ে যাচ্ছে, করবানি মতো না। দেখেন কত সুন্দর, তাই না? শুধু ওই সাইড না, মানে আমার এখানে দাঁড়ালে ভিউটা অনেক সুন্দর আসে, অনেক সুন্দর, তাই না? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। কালকে রাত থেকে ভালোই ওয়েদার মেঘলা আর বৃষ্টি, কদিন একটু রোদ রোদ পড়ছে তো। ওই যে ওনাদের ওখানে গোলাপ ফুটছে দেখেন, ওই যে ওই বিল্ডিংটায়। আর ছোট্ট একটা বাইক, ছোট জিনিসগুলোই না প্রাণটা কেড়ে নেয়, কত সুন্দর, তাই না? যে মেঘ, আকাশ ভরা মেঘ। আকাশ তুমি মেঘলা কেন, বকলো তোমায় কে? মেঘের সাথে আজকে তোমার ঝগড়া হয়েছে, তা না হলে সকাল থেকে কাঁদছো কেন এত? তোমারও কি মনটা খারাপ আমারই মতো? আমার মন আজকে খারাপ নাই, বিন্দাস আছি, ফুরফুরা আজকে। যাই হোক, সবাইকে মেঘাচ্ছন্ন একটা দিনে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ। আমার দোষ করছে, ঘরে গোশ নাই, নয়তো একটু খিচুড়ি রান্না করতাম। টাটা। এই যে বৃষ্টি, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। <laughs> জানি না সঠিক হয়েছে কি না, মনে নাই গানটা। কবে পাবো কাছে যাবো ওগো তোমার নিমন্ত্রণ, এইটাই হবে না? <laughs> Okay, take care, love you all.